বিদায় কেউ আমাদেরকে আঘাত করবেন, অত্যাচার নির্যাতন করে দমন করবেন, এই চিন্তা ভুলেও করিয়েন না। আমরা ওই জাতি যারা 313 দিয়ে 1000 মোকাবেলা করি।
এক বছর পূর্বে দীর্ঘ ক্ষমতায় টিকে থাকার ঘৃণ্য কৌশল অবলম্বন করে আওয়ামী ফ্যাসিস্ট সরকার 16টি বছর বাংলাদেশের মানুষকে লাগাতার জুলুম, নির্যাতন, নিপীড়ন, দেশ থেকে টাকা পাচার, দুর্নীতি, লুটপাট আর সমস্ত অপকর্মের স্বর্গরাজ্য বানিয়েছিল বাংলাদেশকে। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যেমন বেড়েছিল তেমন পতনও খুব ভয়াবহভাবেই তাদের হয়েছে। সম্মানিত উপস্থিতি, আওয়ামী ফ্যাসিস্ট সরকার আয়না ঘর তৈরি করে মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকার হাজারো মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করার মাধ্যমে সারা বাংলাদেশকে মানে একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর আতঙ্কের দেশে পরিণত করেছে। আমাদের বাংলাদেশের প্রশাসনকে যাচ্ছে তাই মনে ইচ্ছা করে তারা ব্যবহার করেছে। ফলে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের মধ্যে প্রশাসনের প্রতি এক ধরনের ঘৃণা জন্ম হয়। আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি সেই ঘৃণা কিছুটা কেটে উঠতে শুরু করেছে। তবে আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা সারা বাংলাদেশে নিউট্রাল, কোন দলের পক্ষপাতিত্ব না হয়ে এক নিয়মে সবার জন্য যে পদ্ধতিতে শাসন কার্য পরিচালনা করা দরকার, আইন প্রয়োগ করা দরকার, সেভাবেই আপনারা আপনাদের আইন প্রয়োগ করুন এবং আপনাদের শাসন কার্য পরিচালনা করুন। ইনশাআল্লাহ আপনারা ন্যায় রীতির সাথে যতক্ষণ পর্যন্ত কোন দলীয় পক্ষপাতিত্ব ছাড়া আপনারা সুন্দরভাবে কাজ আঞ্জাম দিবেন, ততক্ষণ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে আপনাদের পাশে সহযোগিতায় দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাথে যারা ছিলেন, যারা ভেঙে গিয়েছেন, ভেঙে তো গিয়েছেন আওয়ামী সরকার, পুরো মন্ত্রী পরিষদ সহ যারা ভাবতে পারেন না তারা অনেকেই এখন গ্রেফতার। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই আওয়ামী সরকার যেন বাংলাদেশে আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এজন্য আমাদের সকলকে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সবসময় সজাগ থাকতে হবে। এই ফ্যাসিস্টকে দ্বিতীয়বার বাংলাদেশের বুকে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এ ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই। এরপরের কথা হলো, আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুমের ভয় উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম। আমাদের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সারা বাংলাদেশে আমাদের দলীয় 21 জন লোক নিহত হয়েছে, 2000-এর অধিক আমাদের লোক আহত হয়েছে। এখনো আমাদের অনেক লোক আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। শুধু তাই নয়, জুলাই আন্দোলনের আগে থেকেও আমরা আরো অনেকগুলো বড় বড় আন্দোলন লাগাতার করে এসেছি এবং সরকার বিরোধী বড় একটি মজবুত ভিত্তি আমরা তৈরি করেছি। এই আমাদের একটি জায়গায় দুর্বলতা আছে, আমাদের নিজস্ব মিডিয়া না থাকাতে মিডিয়া সবসময় আমাদের জিনিসগুলো প্রচার করে না। এই জন্য দেখা যায় বামপন্থী সমাজতান্ত্রিক দলগুলোর 50 জন লোকের মিছিলকে যেভাবে ফলো করে, আমাদের 5000 লোকের মিছিলকে ওইভাবে ফলো করে না। এটা হচ্ছে আমাদের মিডিয়া দুর্বলতা, আমরা স্বীকার করি। হ্যাঁ, আল্লাহ যখন চাইবেন এই দুর্বলতাটা হয়তো আমরা কাটিয়ে উঠবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা মিডিয়া নির্ভর হয়েও চলি না, আমরা চলি আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করে। আমরা সামনে পথ চলছি আল্লাহ তাআলার সাহায্য কামনা করে। আমরা এতটুকুই বুঝি, এই জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন শুধু মানুষের হাতে হয়েছে এমনটা নয়, বরং আল্লাহ তাআলার সাহায্য থাকার কারণেই সম্ভব হয়েছে। বিধায় আমরা বলবো, আমরা যারা এখানে আছি, শুধু আমরা এটা নয়, আমরা সরকার বাহাদুর, বর্তমান সরকার বাহাদুরকে বলবো, জুলাই গণ অভ্যুত্থানের এই আন্দোলনকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করতে হবে। শুধু তাই না, এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তো আজকে পাঠ এতক্ষণ চলতেছে, আমরা যেটুকু জানি মিডিয়ার খবর অনুযায়ী। আমরা কি হচ্ছে আল্লাহ ভালো জানে, আমরা তো পরে দেখবো। কিন্তু আমরা সোজা দাবি জানাতে চাই সরকারের কাছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড সহ বিভিন্ন নারকীয় অত্যাচার নির্যাতনের সাথে জড়িত ছিল, তাদের বিচারগুলো আহামরি দৃশ্যমান হয়নি। এখনো গ্রেফতার, কেউ গ্রেফতার হয়েছে তো আরামে আছে, কেউ গ্রেফতার হয়েছে কিছুটা কষ্টে আছে, এমন হয় কেন?
বিধায় কেউ আমাদেরকে আঘাত করবেন, অত্যাচার নির্যাতন করে দমন করবেন, এই চিন্তা ভুলেও করিয়েন না। আমরা ওই জাতি যারা 313 দিয়ে 1000-এর মোকাবেলা করি। এই জন্য আমাদের পীর সাহেব চরমোনাই গণ অভ্যুত্থান পরিবর্তে যে একটা দাবি করেছেন, নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। যদি উভয় কক্ষে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে দ্বিতীয় আর কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে তৈরি হওয়ার সুযোগ পাবে না। বিধায় আমরা বলবো, সরকার বাহাদুরকে বলবো, কোন এক দলের শুধুমাত্র কান পড়া বাণীতে আপনি শুধু এক কক্ষে পিআর নয়, দোনো কক্ষে পিআরের ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ দেশের জনগণ ভয়ঙ্কর ফ্যাসিস্টকে যেমন দূর করতে পেরেছে, ভবিষ্যতেও যারা ভয়ঙ্কর ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইবে তাদেরকেও আমরা একতাবদ্ধ হয়ে আবার দমন করে দিব ইনশাআল্লাহ। এ বলে সমস্ত আন্দোলন সংগ্রামে এবং ইসলামকে ক্ষমতায় নেয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরিক হয়ে আন্দোলন সংগ্রাম করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান।